হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি সুজন চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমাদের সোনালী লাইফের সম্মানিত ডিএমডি মহোদয় এবং এএমডি জনাব আনোয়ার হোসেন স্যার এবং আবু সাত্তার দুলাল স্যারের উদ্যোগে সোনালী লাইফ ইন্স্যুরেন্স ফেনী সেলসের সকল বিএমের জন্যে দুপুরবেলার মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। ফেনী সিজলার রেস্টুরেন্টে উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত ডিএমডি এবং এএমডি মহোদয় স্যার। দুই হাজার চব্বিশ সালের শেষ কোয়ার্টার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের ব্যবসায়িক পরিকল্পনার বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করা হয়। এখানে বক্তব্য রাখেন আমাদের ডিএমডি মহোদয় এবং কি আমাদের এএমডি এবং আমরা যারা ব্রাঞ্চ ম্যানেজার আছি সবাই বিভিন্ন ধরনের বিভিন্ন মতামতের ভিত্তিতে কিভাবে আমাদের ফেনী সেলসের ব্যবসা আরও উন্নতির দিকে নেওয়া যায় সেই আলোচনাগুলি করা হয় এবং আলোচনা শেষে দুপুরবেলা মধ্যাহ্নভোজের মাধ্যমে আমাদের আজকের এই মিটিংটা শেষ করা হয়। এখানে আমাদের সকল ব্রাঞ্চ ম্যানেজার ফেনী জেলার বিভিন্ন উপজেলা থেকে আমরা সবাই সাথে উপস্থিত ছিলাম এবং কি স্যারের নির্দেশনাগুলি সঠিকভাবে আমরা শুনে এবং কি সেগুলি এ মাসে বাস্তবায়নের পরিকল্পনা করি।